নমস্কার, ক্লাসরুমের পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে আবার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে শ্রী শ্রী সঙ্ঘগীতার দ্বিতীয় খণ্ড থেকে সংঘের কার্য সাধন কৌশল এই পাঠটি। পাঠ শুরুর পূর্বে বলে রাখি, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সকলের সাথে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ঠাকুরের ভাবধারার সাথে জড়িত থাকতে পারে। ধন্যবাদ। পাঠ শুরু করছি। ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। সঙ্ঘগীতা দ্বিতীয় খণ্ড, সংঘের কার্য সাধন কৌশল। যাহারা সর্বদা একসঙ্গে থাকিবে, একত্র কাজ করিবে, তাহাদের ভিতর সর্বদা এক চিন্তা, এক ভাবনা, একই রকম ভাব প্রবাহ থাকা চাই। সকলের মন প্রাণ সর্বদা এক সুরে বাঁধা থাকিবে। আজ আমরা জাতির যে সমস্যা সমাধান করিতে চাই, তাহাতে প্রথমেই কর্মীদের ভিতরে সর্বদা মতের মিল, চিন্তার ঐক্য ও ভাবের সামঞ্জস্য হওয়া প্রয়োজন। সকলে সঙ্ঘনেতার ভাবে ডুবিয়া তাহারই আদর্শে উদ্বুদ্ধ অনুপ্রাণিত হইয়া একই জাতীয় চিন্তা ভাবনা, একই প্রকার ভাবধারা লইয়া এক মন প্রাণ বুদ্ধি হইয়া সমস্ত কাজ করিবে। ইহাই সঙ্ঘের নিয়ম অনুশাসন, ইহাই সঙ্ঘের কার্য সাধন বা কৌশল। এইভাবে না চলিয়া সঙ্ঘ সন্তানগণ যদি প্রত্যেকে প্রত্যেকের মতন চলে, যার যার ভাবে শেষে থাকে, শেষে কাজ করে, তাহা হইলে পরস্পরের ভিতরে অনৈক্য, পার্থক্য, বিভেদ বিবাদ দেখা দিবে। অপরের ভাব ও চিন্তার ধারার দিকে না তাকাইয়া, অপরের মতের সহিত সামঞ্জস্য না রাখিয়া, যার যার নিজ নিজ ভাব ও ইচ্ছা অনুযায়ী চলিলে সঙ্ঘের বিশাল শক্তি বিনষ্ট হইয়া ক্ষীণ ও দুর্বল হইয়া পড়িবে। যে ক্ষুদ্র ক্ষুদ্র শক্তিগুলি পরস্পর সম্মিলিত হইয়া বিরাট সংঘের কার্য সম্পাদন করিতে পারিত, তাহাই অকর্মণ্য হইয়া একেবারে ভাঙিয়া হইবে ভাঙিয়া যাইবে। তাহাতে সংঘের বিরাট কাজ ও মহান উদ্দেশ্য ব্যর্থ হইবে। এই অনৈক্য পার্থক্য ও অসামঞ্জস্য দূর করিতে হইলে যার যার নিজ নিজ খেয়াল খুশি মতলব ছাড়িয়া সঙ্ঘনেতার ভাবের সহিত ভাব মিলাইয়া সকলকে সঙ্ঘের আদর্শে নির্দেশ ও অনুশাসন মানিয়া চলিতে হইবে। তাহা হইলে তোমার এবং আমার শক্তি সকলের ভিতর কাজ করিতে পারিবে। লোক আশ্রয় পাইয়াও নিরাশ্রয় হয়, নিরাশ্রয়ের মতন থাকে যদি শরণাগত শরণাপন্ন হইয়া না চলে। নিজেই নিজ খেয়াল খুশি মতো চলিলে, নিজের ইচ্ছা অনুসারে সবসময় কাজ করিলে কোনো সাহায্য সেখানে পৌঁছাতে পারে না, আমার শক্তি সেখানে কোনো কাজ করিতে পারে না।
গ্রহণ গ্রহণেচ্ছুক না হইলে, সর্বদা সঙ্ঘবিরোধী ভাব নিয়া থাকিলে সাহায্য যাইয়াও ফিরিয়া আসে। যে সাহায্য ঠিক ঠিক চায় সেই সাহায্য পায়। সঙ্ঘনেতার ওপর আন্তরিক প্রেম, অনুরাগ ও আকর্ষণ চাই। দৈনন্দিন জীবনের প্রতি নিমেষ, প্রতি মুহূর্তে যেন তার স্মৃতি নিয়া তার চিন্তা ভাবনায় কাটে। এই শ্বাসে প্রশ্বাসে যেন তাহার স্মৃতিশূন্য হইয়া প্রবাহিত না হয়। চোখের একটি পলকও যেন তার চিন্তাশূন্য হইয়া না পড়ে। জীবনের একটি পলকও যেন সঙ্ঘনেতার চিন্তা ভাবনা ছাড়া ব্যয়িত না হয়। প্রত্যেক সংঘ সন্তানের ভিতরে আজ এই ভাব ও সংকল্প চাই। এই ভাব, এই সংকল্প নিয়া চলিলে আজ সমগ্র দেশবাসীর ভিতরে যে ভাব দিতে চাই তাহা সম্ভব হইবে। সংঘনেতাগণ প্রাণ সংঘ সন্তানদের ভিতর দিয়াই সংঘনেতার ভাব ও শক্তি সকলের নিকট পৌঁছাতে পারে। সংঘ সন্তানদের প্রাণে এই ভাব ও সংকল্প থাকিলে তাহারা আমার শক্তি অনুভব করিতে পারবে এবং বিপুল উৎসাহ উদ্যম নিয়া সহস্র গুণ বেশি কাজ করিতে পারবে। তাহা না হইলে তাহারা কি কাজ করিবে? আমার শক্তি না পাইলে কে কি করিতে পারে? এই ভাবকে ধরিয়া থাকার জন্য অভ্যাস চাই। অভ্যাস ব্যতীত সর্বদা এই স্মৃতিকে ধরিয়া থাকা যায় না। অনিচ্ছা সত্ত্বেও বিস্মৃতি আসে, সমস্ত চিন্তা ভাবনা ধারণা ভুল হইয়া যায়। অতি প্রত্যুষে শয্যাত্যাগের পূর্বে জপের সাহায্যে ধ্যেয় মূর্তিতে চিত্ত নিবদ্ধ করিবে। যে পর্যন্ত না ইষ্টমূর্তিতে চিত্ত নিবদ্ধ হয় সে পর্যন্ত শয্যাত্যাগ করিবে না বা কোনো কার্যে প্রবৃত্ত হইবে না। ইষ্টমূর্তিতে চিত্ত নিবদ্ধ হইয়া কর্মে প্রবৃত্ত হইলে সমস্ত দিন সেই ভাব, সেই স্মৃতি নিয়া চলা যায়। সমস্ত দিনের কার্যবসানে রাত্রে ঘুমের পূর্বে বিছানায় বসিয়া নিজের ব্যক্তিত্ব বৈশিষ্ট্য, সারাদিনের সমস্ত কাজকর্মের চিন্তাভাবনা সব কিছু সঙ্গে নেতার নিকট নিবেদন করিয়া আত্মসমর্পণ করিবে। এইভাবে প্রতিদিন তোমাদের আশ্রয়দাতার নিকট আত্মনিবেদন করিয়া নিজের বৈ ব্যক্তিত্ব বৈশিষ্ট্য ভুলিয়া তাহার ভাবে তন্ময় হইতে পারিলে তাহার মহাভাব ও মহাশক্তি তোমার অনুভব করিতে পারবে। কিছুদিন অভ্যাস করিলেই ধীরে ধীরে ইহা স্বভাবে পরিণত হইয়া যাইবে। বই পড়িয়া এই জিনিস হয় না, অন্য কোনো উপায়েও ইহা লাভ করা যায় না, একমাত্র অভ্যাসের দ্বারাই ইহা সম্ভব হইয়া থাকে।
ইতি স্বামী পরমানন্দ। এটি সংঘ সিদ্ধপীঠে শ্রী শ্রী শারদীয়া পূজা মহোৎসবে সংঘনেতা শ্রীমৎ আচার্যদেব কলিকাতায় আসিয়া দশই কার্তিক তেরোশো একচল্লিশ সাতাশে অক্টোবর উনিশশো আটত্রিশ তারিখে রাত্রি বারোটায় এই সংঘবাণী প্রদান করেন। জনৈক বিশিষ্ট সংঘ সন্ন্যাসী কর্তৃক ইহা অনুলিখিত হয়েছিল। এইভাবে আমরা আজকের পাঠ শেষ করলাম। আশা করি আপনাদের এই পাঠ ভালো লাগবে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রী শ্রী গুরু মহারাজের জয় হোক, সত্য সনাতন হিন্দু ধর্মের জয় হোক। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।